হ্যালো, গুড মর্নিং, কেমন আছেন সবাই? আজকে এটা রবিবারের সকাল। তো আমি জাস্ট এই পায়রাদের খেতে দিয়েছি, তো ওরা টুকটুক করে খাচ্ছে। তো আমি প্রায় প্রত্যেক দিনই এই ক্যামেরা নিয়ে ছবি তুলি। তা ওরা ভাবে এ তো রোজই আসে, তো আমরা আমাদের কাজ করি, ও ওর কাজ করুক, তো ওরা ভয় পায় না কোনো। এটা আমার তুলতে বেশ ভালো লাগে, ওরা বেশ খেলা করে। এখন শীতকাল, বেশি একটা ফুল ফোটে না। এই ফুলটা খুব সুন্দর দেখতে, এটা উচ্ছে ফুল। আগের গাছটা উচ্ছে ধরেছিল, তো এটা খুব একটা বেশি ধরছে না, ছোট্ট ছোট্ট দুটো একটা ধরেছে। আর এই যে এখনও ঘুম ভাঙছে না, ব্রেকফাস্ট হয়ে গেছে, ও এখনও উল্টো দিকে শুয়ে আছে। স্কুল ছুটি, মন খারাপ। এখানে প্রচুর জামা কাপড় আছে, ওগুলোকে ফার্স্ট আমি গুছিয়ে নিয়ে আলমারিতে ভরবো। এই যে ফোন উল্টো দিকে করে। আর এটা তার সঙ্গী মাংকি। আমার সাথেও কাজ করে, কাপড় টাপড় গুছিয়েও দেয়। এবার ওগুলোকে আমি আলমারিতে ভরে রাখি এক এক করে। মোটামুটি একটা সেট ভরেছি, আবার কিছুটা গোছানোর পর আবার ভরবো। সকালে উঠে খেলা, রাতে খেলা, সব সময় খেলা, পড়াশোনার কোনো গন্ধ থাকে না। আর এই যে মাংকিকে আলমারিতে ভরে এসছে। আবার খেলা শুরু হয়ে গেল এখন। এটা হচ্ছে দুপুরের খেলা। ওকে জাস্ট ওই অরেঞ্জ খাওয়াই আমি, তো নর্মালি খেতে চায় না বলে আমি ছাদে নিয়ে আসি, তো ওর মতো সাইকেল চালাতে থাকে, আমি একটা একটা করে খাইয়ে দিই অরেঞ্জ। তবে এই শীতের দুপুরবেলায় কমলা লেবু খেতে খুব ভালো লাগে।
এই যে সাইকেল চালিয়ে আসছে, গায়ে সোয়েটার নেই, এদিকে দেখুন পায়ে মোজা জুতো সব খুলে এসছে ঘরে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, যারা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আবার একটা নেক্সট ব্লগে দেখা হচ্ছে। Bye bye.